তো বন্ধুরা চললাম এবার, বাপরে মানকুণ্ডু থেকে চলে আসলাম, এবার বাড়ির দিকে চললাম। চলো তোমরাও চলো আমার সাথে। দেখতেই পাচ্ছ ট্রেন চলে যাচ্ছে প প প করে। বাপরে বাপ, আমাদের এখানে সেরকম ঠান্ডা পড়েনি, কিন্তু তবুও একটু হালকা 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 পড়েছে মোটামুটি। আর এই দেখো সব গাড়িগুলো সব দাঁড়িয়ে আছে পুরো, সব হ হ করে ছুটবে সবাই। দেখতে পাচ্ছ। এবার আমার ছেলের জন্য বলেছে নিমকি মাখা নিয়ে যেতে, এবার আমাকে নিমকি মাখার জন্য ছুটতে হবে। কোথায় পাবো নিমকি মাখা তোমরাই বলে দাও। এ বাবা, এত জল কেন এখানে? বৃষ্টি ফিষ্টি হলো নাকি, না জল পড়েছে? ব্যাপারটা তো বুঝতে পারছি না, এত জল কিসের, কি হচ্ছে ব্যাপারটা বুঝতে পারছি না। মানে দোকানের সামনে ধুলো উঠছে বলে মনে হয় সবাই জল দিয়েছে। চলো এবার কোথায় খুঁজবো নিমকি মাখা? নিমকি মাখা কোথায় খুঁজবো বলো? কোথাও তো নিমকি মাখা খুঁজে পাচ্ছি না। হাই হাই গোবিন্দ, কাহা পর হে নিমকি মাখা? দেখি খুঁজে পাই নাকি। তোমরাও চলো আমার সঙ্গে নিমকি মাখা খুঁজতে। আবারও বলছি সবাইকে, সবাই একটু প্লিজ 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 সাথে থাকো। বাবা, জামা কাপড় দেখলেই লোভ লেগে যায়, মনে হচ্ছে না এক্ষুনি কিনে নেবো, সব কিনে ফেলি পুরো। এদিকে ডিমগুলো দেখো তো, জাস্ট ওয়াও। ফুচকা কে খাবে বলো, চলে আসো।
ঝপাঝপ টপাটপ চলে আসছে। দিন তো দাদা 10 টাকার। এইটা পকোড়া, দেখো পকোড়াগুলো দেখে লোভ লেগে যাচ্ছে মোটামুটি। এখন পকোড়া নেব। চলো সবাইকে টাটা, ভিডিওটা শেষ করলাম, কেউ স্কিপ করো না, ভিডিওটা দেখে নিও অবশ্যই। গুড নাইট সবাইকে।